তুমি এসো গো, ভালোবাসো গো, তোমায় রাখবো ধরে আমার বুকে, মালা পরাবো তোমার গলে।
অবু মন খারাপ কে?
কি মন খারাপ কি লিয়া জানো না তুমি?
কে
এই যে দর্শকরা ভিডিও সারি, দর্শকরা গান ভালোবাসে না।
ভালোবাসে না? মানে তোমার গান ভালোবাসে না কইতেছ?
হ্যাঁ,
আচ্ছা যাও, তুমি একটা গান গাও, আমার পেজে ছাড়মু। আমার পেজে যারা আছে সবাই তোমার ভালোবাসা দিবে। এই যে গাইসরা সবাই আমাকে যারা ভালোবাসেন সবাই আমার এই ছোট্ট আপুটাকে ভালোবাসবেন। সে কিন্তু ছোট্ট, কিন্তু বয়সে ছোট্ট না। আমাদের সাথে নতুন কাজ করতেছে, সে আরো আগে কাজ করেছে, কিন্তু আজকে ফার্স্ট টাইম আমার সাথে কাজ না। তারপর আমার সাথে দেখা হয়ে আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
ঠিক আছে, তা এখন তো কি সুন্দর একটা হাসি দিল আমার আপু। তার চেহারাটা দেখছেন, চেহারার মধ্যে কিন্তু একটা মায়া আছে। তো যাই হোক, তার জন্য সবাই দোয়া করবেন যে সে ভালো করে অ্যাক্টিং শিখে আসতে পারে। তো যাই হোক, তাপু গান শোনাও।
হ্যাঁ শোনাই।
হুম।
মালা পহরাবো পহরাবো বন্ধুরে, মালা পরাবো তোমার গলে, মালা পহরাবো পহরাবো বন্ধুরে, মালা পরাবো তোমার গলে। নিশীতে কোন যাবনে ইহা বন্ধুরে, নিশীতে কোন যাবনে তুমি এসো গো, ভালোবাসো গো, তুমি এসো গো, ভালোবাসো গো, তোমায় রাখবো ধরে আমার বুকে, মালা পরাবো তোমার গলে, মালা পরাবো পরাবো বন্ধুরে, মালা পরাবো তোমার গলে। তুমি আমার মাতার বেনি, তুমি চোখের জ্যোতি, তুমি দুই নয়নের মণি, বন্ধুরে, তুমি দুই নয়নের মণি। আমার জীবনে আমার মরণে ধন্য হব তোমার যে পেলে, মালা পরাবো তোমার গলে। আমার ফুলের বাসর রইল খালি তোমার লাগিয়া, আমার ফুলের বাসর রইল খালি তোমার লাগিয়া। আমার বড়াই জবান লয়া, ও বন্ধুরে আমার, বড়াই যৌবন লয়া কেমনে থাকিব, জ্বালা সহিব, মরিব তোমার হারালে। মালা পরাবো তোমার গলে, মালা পরাবো পরাবো বন্ধুরে, মালা পরাবো তোমার গলে। দর্শক ভাই বোনেরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনি ভিডিওটা বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাই ছড়াই দিবেন যাতে আমি ভাইরাল হতে পারি।
সে তার অনেক ইচ্ছা যে সে ভাইরাল হবে। আরেকটা কথা, এই আপুটি খুব গরিব ঘরের একটি মেয়ে, তার হলো বাবা নাই, তার মাকে সে চাকরি করে পালেন। ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, ভিডিওটা যদি ভাইরাল হয় তাহলে আপু আবারও আমার চ্যানেলে গান দিবে, ঠিক না?
হুম,
ঠিক আছে, তো সবাইকে আল্লাহ হাফেজ বলে দেন।
বাই বাই, আল্লাহ হাফেজ।